সুমির ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। তো কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি খুব সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। প্রতিদিনই সকালে উঠি, তবে আজকেও একটু বেশি সকালে উঠেছি। এখন প্রায় পাঁচটার মতন বাজে। তো দেখতে পাচ্ছেন বাইরে হালকা হালকা বৃষ্টি হচ্ছিল। তো ভাবলাম চলো একটু ভিডিও করা যাক। সকাল সকাল বৃষ্টি ভেজা দিন ভালোই লাগে। সকাল সকাল উঠেই দেখি বেশ চারিদিক ভেজা ভেজা। তো এ হলো রাস্তার সাইডটা, রাস্তাটাও পুরো ভিজে গেছে। তো চলুন আজকে আমাদের বাড়ির একজন সদস্যের সাথে আপনাদের পরিচয় করাই। এই যে ইনি খাঁচার মধ্যে সবসময় বন্ধ থাকে খরগোশ। তো এরা জানেন দুইজন ছিল, তো একজন চুরি হয়ে গেছে আর ও এক এখনও একাই থাকে। তো সংসারে সব কাজ করে তো চলে এসেছে এবার আমি রান্নাঘরে। তো রান্না করব ঝিঙে দিয়ে আলু দিয়ে তরকারি। তো এদিকে আমি মাছ ভেজে নিচ্ছিলাম, আর মাছ ভাজতে ভাজতে আমি সবজি সব কোটাকুটি কাটাকুটি যা ছিল সেগুলোও করে নিচ্ছিলাম। এদিকে আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে। তো মাছ অর্ধেক ভাজা করে রেখেছি আর অর্ধেকটা ঝোলে দিয়ে দিয়েছি, কারণ আমার মেয়ের জন্য ভাজা মাছ রাখতেই হয়, আর মাছ অনেকটা বেশিই ছিল তার জন্য ভাজা রেখে দিয়েছি। তো এদিকে আমার ঢ্যাঁড়স সর্ষে দিয়ে ঢ্যাঁড়স রান্না করেছিলাম, আর পাট শাক ভাজা, আর আলু ঝিঙে দিয়ে মাছের ঝোল। তো রান্না টান্না সব কমপ্লিট করে নিয়েছি। তো এখন আমি ঘরটাও সুন্দর করে গুছিয়ে নিয়েছি। জানি আমাদের ঘরটা অনেক অতটা ভালো না বা অতটি অতটা ফ্যান্সি না, তবুও মাটির ঘর যতটা পারি গুছিয়ে রাখার চেষ্টা করি। আর কাজ আমার গুছিয়ে করতেই বেশি ভালো লাগে। তো উনুনের পাটটাও পরিষ্কার করে নিয়েছি। এদিকে ছাগলের বাচ্চাটা চেঁচামেচি করতেছিল, তো ভাবলাম ওকেও একটু খেতে দিয়ে দিই। ও তো ভাতের মারই খায় আর টুকটাক অল্প স্বল্প ঘাস খায়। তো রান্নাঘরের কাজ সব কাজ সেরে তো চলে এসেছি এখন আমি আমার শোবার ঘরে। তো এসে দেখি এখানে আচার কালকে উঠিয়ে রেখেছিলাম। তো এই আচারটা আমি তৈরি করে নিয়েছি, আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করা হয় নাই। তো এর আগে যে আমি আচারটা তৈরি করেছিলাম তার ভেতরেই এই আমগুলো হালকা শুকিয়ে গেছিলো। তো সেগুলো ওই আচারটা এর সাথে মিশিয়ে বড় গামলার মধ্যে ঢেলে আর অল্প কিছু গুঁড়ো মশলা আগেরটায় যেরকম দিয়েছিলাম তো সেরকমই কিছু গুঁড়ো মশলা আর অল্প তেল দিয়ে এটাকে কয়েকবার রোদে শুকিয়ে নেব। তারপরে একটা একটা ডিব্বায় ঢুকিয়ে দিব। তো হয়ে গেছে আমার, এটাকে রোদে দিয়ে দিয়েছি ছাদের ওপরে এনে। আর জানেন ছাদের ওপরে যতদিনই রোদে দেই তো দেখি অল্প অল্প করে আমার আচারটা না কমে যাচ্ছে, জানি না কিভাবে, হয়তো বাড়ির বাচ্চারা উপরে ওঠে আর একটা একটা করে খায়। তো খাক, খাওয়ার জন্যই বানানো। তো দেখুন আকাশটা আজকে বেশ মেঘলা মেঘলা ছিল, তো সেরকম রৌদ্র ছিল না, তবুও ভাবলাম চলো হাওয়া বাতাসে যা একটু হয়। মানে কখনো রৌদ্র উঠছিল আবার কখনো মেঘে ঢেকে যাচ্ছিল, এরকমই চলছিল দিন। এই বৃষ্টির দিনে আমার জানেন এই দিনটা খুব মানে একটা ভালো লাগে এই কারণেই, মানে সারাদিন দৌড়াদৌড়ি করতে করতে টাইম কীভাবে চলে যায় টেরও পাই না। কারণ যদি জামা কাপড় ধুই তো জামা কাপড় মেলে দিয়ে ঘরে যেতে যেতেই দেখি মেঘ হয়ে বৃষ্টি পড়ছে, আবার কখনো দেখি ওই জামা কাপড় তুলে নিয়ে আবার তুলে নিয়ে ঘরে যেতে যেতে দেখি আবার রোদ উঠে গেছে। তো এরকম একটা ব্যাপার, মানে আসা যাওয়া, বাইরে বেরোনো আর ঘরে ঢোকা এরকম লেগেই থাকে। তো এদিকে চলে এসেছিলাম বেলগাছে, তো দেখি বেলগাছে অনেক ফুল ফুটেছে। তো ভাবলাম চলুন আপনাদেরকেও একটু দেখাই বেলের ফুল। আর দেখেছেন বেল গাছটা কেমন সবুজ পাতাতে ভরে গেছে জানেন? আমাদের বাড়িতে শিবের পুজো করি তো, তো বেলের পাতার জন্য আর লোকের বাড়িতে যেতে হয় না, আমাদেরই বিশাল বড় একটা গাছ আছে। আর এই গাছটায় অনেক পাতা, তো ছাদটা দেওয়াতে আবার একটা জিনিস সুবিধা হয়েছে যে ছাদে উঠে পেরে নেওয়া যায়, না হলে তো এত বড় গাছ রোজ রোজ পাড়া অসুবিধা হয়ে যেত। আর এই দেখুন এদিকে আমার মেয়ে কী করছে। আমি কাঁচিটা নিয়ে এসেছিলাম কারণ এই ফুলের গাছের গোড়ায় গোড়ায় দেখি অনেক ঘাস হয়ে গেছে, তো ভাবলাম ঘাসগুলো একটু পরিষ্কার করে দেই। তো আমার হয়ে গেছে, এখন আমার মেয়ের পরিষ্কার করা বাকি আছে, কারণ ও বলছে যে তুমি ভালো করে পরিষ্কার করতে পারোনি, তো আমি একটু করি। তাই বলছিলাম যে না, কাঁচি নিয়ে খেলতে হবে না, কখন আবার হাত পা কেটে যায়। তো ও তো আমার কথা কিছুতেই শুনবে না, কারণ ও তো যেটা নিজে বলবে ওইটাই ঠিক। তো এদিকে আমার সব কাজ করা হয়ে গেছে। তো প্রায় বিকেল হয়ে এসেছে, তো ভাবলাম সারাক্ষণ বাড়ির ভেতরে ঘরের ভেতরে থাকতে থাকতে আর ভালো লাগে না, একটু বাইরে দিয়ে ঘোরাঘুরি করি। তো আমার উঠোন টুঠোন ঝাড় টাড় দেওয়া কমপ্লিট, বিকেলের কাজ। তো এদিকে ঘোরাঘুরি করতে করতে দেখলাম এই গাছটা জানেন আরও অনেক ফুল ফুটেছে, আর দিন যাবে এটাতে আরও অনেক ফুল আরও ফুটতে থাকবে। তো এই ফুলগুলো একটু ঘুরে ঘুরে দেখছিলাম। দেখুন কি সুন্দর ফুল হয়েছে উপরের সাইডটা। এই কোনাটাতে আবার বেশি ফুল হয়নি, শুধু এই এক পাশেই অনেক ফুল ফুটেছে, এপাশে হবে কিন্তু একটু হয়তো টাইম লাগবে তাই তার জন্য। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর এরকম ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তো চলুন এবার আমি বসিয়ে দেবো বিকেলের রান্না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Tata, bye bye.